তো গাইস আমরা আজকে যাচ্ছি হলো মাওয়াতে। সো মাওয়ার জন্য আমরা রওনা হচ্ছি।
আমি না ভাই, না, আমি চেয়েছিলাম ভাই সবাই যা ও যদি আমাদের মাওয়া নিয়ে যে না নিয়ে যে আমাদেরকে বাফেট খাওয়াতো আমরা আরো বেশি খুশি।
যাওয়ার জন্য রেডি? আচ্ছা আচ্ছা,
সে আমাদের ছোটকালের বন্ধু, তাই তার উসিলায় আমরা যাচ্ছি। এখন না গেলেও সে অনেক খারাপ মনে করবে, আমাদের নিজের অনেক খারাপ লাগবে, তাই যাওয়ার চেষ্টা করছি। যাওয়ার চেষ্টা করি, অলরেডি আমরা রেডি হয়ে আছি, এখনো গাড়ি আসার কোনো নামই নেই।
তাহলে
এই গাড়ির যে ম্যানেজার ওনাকে এখন ওনার সাথে কথা বলেন।
আচ্ছা মাহিন, তুমি কি মানে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড? অনেক এক্সাইটেড। তো তুমি কি মানে কোনো কিছু মানে মন খারাপ আছে কোনো কিছু নিয়ে, যে জিনিসটা আশা করছিল ওটা হয় নাই,
গরুর মতো চাপ কাটে।
অনেকজন মানুষ আছে বসি,
ওটার জন্য তো মন খারাপ? আর সমস্যা নেই, ইনশাল্লাহ মানুষ।
গাড়িটা পুরো খালি যাবে।
আচ্ছা সমস্যা নেই ইনশাল্লাহ। তাহলে মাহিন একটু ইমোশনাল, কারণ সে
মা ইমোশনাল কেন হবে?
ইমোশনাল কারণ তার উপর দায়িত্বটা পড়ছিল, তো সে ম্যানেজ করতে পারলো না। আচ্ছা সমস্যা নাই। এখন মহিন, তুমি কি খুশি,
Yes, I'm অনেক এক্সাইটেড।
এক্সাইটেড? মানে তোমার কোনো অনুতপ্ত নাই?
অনুতপ্ত কিসের আমরা?
না থাকে না যে এই কারণে আমি একটু অনুতপ্ত, এই কারণে আমার মনে একটু কষ্ট লাগছে, কোনো কষ্ট আছে?
না, আমি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ।
হ্যাপি। আমাকে যদি কেউ বলে আমি অনেক খুবই এক্সাইটেড এবং আমি কাজ ছিল বাট কাজ রাইখা আমি আসছি, তাহলে বুঝেন আমি কতটা এক্সাইটেড। আমরা যাচ্ছি এখন চা খাতে, মাওয়ার চা খাবো এখন আমরা।
সামনে ভিডিও।
তো আমার সাথে এখন মহিন আছে, সকলে আছে।
মামার চা, কুত্তার বাচ্চা, মামার চা, মামার ফেমাস চা।
মাওয়ার ফেমাস চা খেতে যাচ্ছি আমরা ব্রো। আমরা চা খাচ্ছি এখন, দেখতে পাচ্ছি আমরা
আমি We all
চা।
চল যেতাম। এত উপরে উঠাও, এ জুতা দেখা যাবে নিচে নামালি।
জোস। কেমন
মাইনের গেটআপটা করা লাগতো আমার। মাইনের
মহিন, তোমার কাছে চাটা কেমন লাগতেছে বলো?
মনে হচ্ছে গেল
মজা। 10-এর ভিতরে কত রেট?
10-এ 7.5,
আমাদের চরের চা কেমন?
10-এ 6.5।
বাড়িতে অলওয়েজ
এটা তুমি বেশ।
10-এ 11।
আল্লাহ, মাহিন তোমার কাছে কেমন লাগছে চাটা?
না না বেশি কর। কি?
আমাদের চরের থেকে।
বেশ নাকি ঘরটা একটু ভালো। হাই হাই, কি বলবো লাবিব, তোমার চারা কেমন হয়েছে?
ভালো
মোটামুটি
এদিক টাকা
5.5। মাশাআল্লাহ।
10-এর ভিতরে ভাই 5 ভাই ওই আবার ইউজ করবো এর লেগা
Oh my goodness. চারা 10-এ কত দিবেন?
সবই দেয় না ভাই।
এখন আল্লাহ 9।
দেখাইতে দিছে, দেখাইতে।
7। চরের থেকে বেস্ট নাকি? লাবিব, তুমি কি খুশি কেক পেয়ে? কেকটা কেমন হয়েছে?
অসংখ্য ধন্যবাদ।
মাশাআল্লাহ, কেকটা জোস।
টাকা টাকা বাংলাদেশের পতাকা দিয়ে দিতাম আর একটা নৌকা দিয়ে দিতাম, সবচেয়ে ভালো হতো।
ব্লগার এই পাশে
Birthday to you. Birthday to you.
আচ্ছা, খালি কোন রকম খাওয়া ওদিকে দাও। সবাই খাওয়ালে হইব না।
Guys, আমরা দেখতে পাচ্ছি এখন মাছ খাচ্ছি। মাছগুলো অরিজিনাল পর্দার, মাছগুলো অরিজিনাল পর্দা দেখেন, খুব সুন্দর মাছ। তোমার ফ্রেন্ডদের
চাই অবশ্যই আমি আমার বন্ধুদের প্রতি খুব কৃতজ্ঞতা যে আসলে আমার প্রত্যেকবারের জন্মদিন থেকে এবারের জন্মদিন খুবই ভিন্ন রকম এবং খুব আনন্দ বিনোদনের সাথে আমার জীবন জন্মদিনটা পালন হচ্ছে। আমার বন্ধু বান্ধবরা খুব সহযোগিতা করতে বন্ধুদের খুবই অভিনন্দন এবং কৃতজ্ঞতা তাদের প্রতি, তাদের অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত সুন্দর করে একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য।
দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর ডাল আসছে।
কেউ মাইন্ড করো না, আমাকে তো তোর প্রাইজ আছে।
গাইস দেখেন ভর্তাটা দেখেন, 1.5 ঘন্টা অপেক্ষা করার পর ভর্তা আসছে, খাচ্ছি আমরা
6 লাখ ফলোয়ার ফেসবুকে, 6 লাখ।
ইনশাআল্লাহ। ভাইয়া ভাইয়া ভর্তাটা দিয়ে দেন এদিকে আগে।
মানে মিস 1.5 মিলিয়ন। ও মাই দেখেন।
ইয়েস, খাচ্ছি ভাইয়া, খুব টেস্ট, মানে আসলে বলার বাহিরে, মানে ভর্তার এত টেস্ট, ভর্তার এত টেস্ট হয়েছে ভাইয়া, মাছ লাগবে না কিন্তু লাগবে কেন কে বলছে লাগবে না, লাগবে অবশ্যই লাগবে। সো গাইস দেখেন, দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর এই মাছটা পাইলাম গাইস,
না বেটা,
এটা হলো ইলিশ মাছ।
বুঝলেন
আগে 5টা দেন, তারপরে
কি কি সালাদ, সালাদ, এই ভাই সালাদ তো, এই ভাই
ভালোই ভাই, টেস্ট ভালো। এটা নিবো, হ্যাঁ মরিচ ভর্তা, দেন এই একটা নিবো।
মাছ
তুমি জায়গা দোস্ত, মাছের ভর্তার মধ্যে কই দেবো মাছ তো।
আচ্ছা, নেক্সট নেক্সট ছিল, দরকার ছিল না।
তো গাইস, আমরা মাওয়া ট্যুর শেষ করে এখন বাসার দিকে রওনা দিতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ফিউচারে আরো এরকম এরকম পারি ইনশাআল্লাহ। অল টাইম দেখা হবে, এলাকায় থাকে।
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমাদের ভিডিওটা সবাই লাইক।
ভাবির সাথে তোমায় কবে দেখবো?
নো, ভাবি চাইতে দেরি আছে, আমরা ব্লগটা শেষ করবো, ঠিক আছে?
তো সবাই ভালো থাকবেন।
হ্যালো গাইস, সবাই ভালো থাকবেন, আশা করি আমাদের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? সবাই বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার জন্য দোয়া করবেন। সো গাইস, আসসালামু আলাইকুম।